বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? আজকে আপনাদের জন্য পিঠা বানাইতাছি, কলার পিঠা, কলা দিয়া পিঠা বানাইতাছি। এখানে আমি কলা নিছি, এখানে আমি সাদা আটা নিছি, এখানে লবণ, এটা বেকিং পাউডার, চিনি, এটা সুজি নিছি, আর এখানে তেল নিছি কড়াইতে। তা আমি বানাই, আমার চ্যানেলের পাশেই থাকেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করে দিয়েন, বুঝছেন? ভুল করেন না, পিঠা খাইয়া সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আমি এখন পিঠা বাজতাছি আপনাদের লেগা। সুজি দিয়া, সাদা আটা দিয়া, চিনি দিয়া, কলা দিয়া, বেকিং পাউডার দিয়া, লবণ টবণ সবই দিছি, বুঝছেন? এই যে আমি পিঠা চুলায় দিছি। এটার নাম হইল বড়া পিঠা। চাউলের গুঁড়া না থাকলেও সুজি কিনা বানাইয়া খাইবেন, আটা ওটার সাথে শক্ত শক্ত হইব পিঠাটা, বুঝছেন? সুজি তো চাউল দিয়ে আর গম দিয়েই হয়। আর লগে কলা কলা টলা দিবেন, খুব ভালো লাগবে।
বন্ধুরা, পিঠা ভাজতাছি আপনাগো লেগা, আপনাগো লেগা ভাজতাছি, খাইয়েন। আর এখানে আরো রইছে বাজু, আর এখানে আরেক খোলা দিছি। সাবস্ক্রাইব করিয়া দিয়েন, শেয়ার করেন। চ্যানেলের পাশেই থাকেন, বুঝছেন? বন্ধুরা, আপনাগো লেগে তেলের পিঠা ভাজলাম, বুঝছেন? এটা সাদা আটা দিয়া এক পাওয়ার উপরে সুজি দিছি, আধা কেজি সাদা আটা দিছি, দিয়া চিনি কড়া মিষ্টি করিয়া দিছি, আর কলা দিছি। কলা দিয়া চটকাইয়া বেকিং পাউডার দিয়া এই বড়া পিঠাটা ভাজছি। সুজিটা দিলাম কি লেগা আটার কাছে, এই যে শক্ত হইছে, একদম শক্ত, একদম শক্ত, একদম শক্ত, বুঝছেন? সুজিটা দিছি মচমচা হওয়ানোর লেগা, বুঝছেন? ওই পিঠাটা খাইয়া মন দিয়া আমারে সাবস্ক্রাইব করিয়া দিয়া যাইবেন। আর যেই নতুন বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারাও সাবস্ক্রাইব করিয়া দিয়েন, বুঝছেন? নাতি ভাইরেও দিয়া দিয়েন, বইয়া বইয়া খাইয়েন, আর মোবাইল মোবাইল লাড়বেন বইয়া বইয়া, আর আমারে একটু সাবস্ক্রাইব করেন। খালি হুদা মোবাইল লাড়লে হইব না, আমারে সাবস্ক্রাইবও করতে হইব। আমি এত কষ্ট করে আপনাকে বানাইয়া খাওয়াইতাছি। আর আমার চ্যানেলটার পাশেই থাকেন, আর শেয়ার টেয়ার কইরেন, কমেন্ট টমেন্ট দিয়া দিয়েন, খাইয়া কেমন লাগলো জানাইয়েন, বুঝছেন?